Welcome, welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর অফিসিয়াল বা
Welcome, welcome to Super Coaching Bengal by Testbook. Testbook Super Coaching এর
Testbook Super Coaching এর অফিসিয়াল বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরো একবার স্বাগত জানাই। আবার একটা গুরুত্বপূর্ণ তথ্য, মানে অনেকে কনফিউশনে রয়েছে, অনেকের এটা আছে স্কুল কলেজ লাইফে অনেকে এনসিসি করেছে, আর অনেকের মধ্যে একটা এক্সপেকটেশন আছে যে এসএসসি জিডিতে আমার এনসিসি থাকলে আমি কিছু এক্সট্রা নাম্বার ক্যারি করতে পারবো। ঠিক আছে, আজ সকালবেলায় বিদ্যুৎ বিভ্রাট, ইন্টারনেট বিভ্রাট, সমস্ত বিভ্রাট একসাথে হয়েছে, তো সকালবেলার ক্লাসটা কন্টিনিউ করা যায়নি। তো এসএসসি জিডি নিয়ে এই তথ্য প্রথমবার বাংলায় বোধহয় আমরাই, আমার মনে হয় প্রথমবার আমরাই প্রথম এই তথ্যটাকে সামনে রাখছি, হাইলাইট করছি। ঠিক আছে, তো ঘটনা হচ্ছে এসএসসি জিডিতে এনসিসি কতটা মানে ইম্পর্টেন্ট রোল প্লে করছে এসএসসি জিডির পরীক্ষায়, সেটা হলো পিএমটি বা পিএসটিতে না তোমার রিটেনে। অনেকের এনসিসি আছে, অনেকের এনসিসি আছে এবং সেক্ষেত্রে কিন্তু কিছু এক্সট্রা নাম্বার পাওয়া যায়। আমরা অনেকেই বলে না যে এনসিসিটা করে রাখ, এনসিসিটা, যেমন আমারও এনসিসি করা ছিল, আমিও স্কুল লাইফে এনসিসি করেছি এবং সেক্ষেত্রে ঠিক আছে আমি ওই আমার এ সার্টিফিকেট রয়েছে। তো এনসিসি তিন রকম সার্টিফিকেটের জন্য তিন রকম রিজার্ভেশন হয়। এখন প্রথম প্রশ্ন, এনসিসি কমেন্টে আমাকে বলো এনসিসির ফুল ফর্ম কি, আমাকে একটু কমেন্টে বলো এনসিসির ফুল ফর্ম কেউ জানো? দেখি এনসিসির ফুল ফর্ম কে জানে। তো এসএসসি জিডির পরীক্ষায় যে রোল প্লে করছে, আজকে দুটো জিনিস আমরা আজকে এই সেশন থেকে আমরা বার করব, দুটো জিনিস এই সেশন থেকে বার করব।
একটা হচ্ছে এনসিসির কি ইম্পর্টেন্স আছে, এনসিসির কি ইম্পর্টেন্স আছে, আর এসএসসি জিডির রেজাল্ট, এসএসসি জিডির রেজাল্ট, এটা তো সব থেকে বড় প্রশ্ন মার্ক রাখছে। SSC GD result আর এনসিসির কি ইভ্যালিউশন আছে, এই দুটো জিনিস আমরা আজকে দেখব। ন্যাশনাল ক্যাডেট ক্রপস, বাহ, স্পেলিংটা দিশা ঠিক আছে তিনজনের মধ্যে। আচ্ছা, কবিতার সি আছে, তাহলে কবিতার যে ক্ষেত্রে সি থাকে, যে যে জানে তার জন্য ভিডিওটা না আমি চললাম। আচ্ছা, তো জিডির রেজাল্টের ডেট মে 15 to 20, এখন কেউ কনফার্মেশন নেই। যেটা আমরা বুঝতে পারছি, আর যেটা আমরা বুঝতে পারছি জিডির রেজাল্টই আমি একটু পরে আলোচনা করছি। যেটা আমরা দেখতে পাচ্ছি, যেটা নোটিফিকেশন কি বলছে, sorry, incentive to NCC certificate holders, NCC certificate হোল্ডারদের incentive, incentive মানে বোঝো কমিশন, ইনসেন্টিভ মানে extra marks, incentive to NCC certificate holder. আমি জানি না এখানে কেন ইনসেন্টিভ শব্দটা ওরা ব্যবহার করেছে। যদি তোমার সি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে তোমার 5% of the maximum marks of the examination, যে নম্বর থাকবে মূল টোটাল পরীক্ষার 5%, মানে 160-এ যদি পরীক্ষা হয় 160-এর 5% মানে কত, 5 ষোলো 80, মানে 8 নম্বর তুমি এক্সট্রা পাবে। যদি তোমার বি সার্টিফিকেট থাকে, ঠিক আছে, যদি তোমার বি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে 3% মানে 4.8, 3 ষোলো 48। আর যদি তোমার এ সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে তুমি 3.2 পাবে, 3.2 এক্সট্রা মার্কস পাবে। এখন এই যে এক্সট্রা মার্কস 3.2 8, তখন তুমি বলবে স্যার 3.2 8 4.8 এগুলো তো কাট অফ, ঠিক আছে, এবার তো কাট অফ, এগুলো তো কাট অফ তৈরি করে। যদি কারো যদি আগে থেকে এটা থাকে সেক্ষেত্রে এক্স্যাক্টলি কাট অফ তৈরি করে, কিন্তু গল্প আছে এখানে, ঠিক আছে না? কাট অফের ভিডিও দেখবে, দিব্যেন্দু স্যারের আছে। তো কাট অফের এখানে কাট অফের সাথে গোলালে হবে না। এবারে নোটিফিকেশনটা মন দিয়ে এই জন্য পড়তে হয়। নোটিফিকেশনের পরের পেজটা যদি আমরা দেখি, the recruitment process will consist of, যে রিক্রুটমেন্ট প্রসেসটা হবে consist of CBE, computer based examination, then physical standard test, physical efficiency test, medical and document verification. Candidates Scoring following cut off marks, following cut off marks without adding bonus, bonus ছাড়া, মানে কাট অফ মার্কে কোনো বোনাস তোমার অ্যাড হচ্ছে না রিটেন পাস করার জন্য। Without adding bonus marks to NCC certificate holders. তাহলে এখানে আনন্দ পেয়ে কোনো লাভ নেই, কারণ এনসিসি সার্টিফিকেট হোল্ডাররা রিটেনে কোনো রকম সুবিধে পাচ্ছ না। এর বাংলা অর্থ রিটেনে এনসিসি সার্টিফিকেট হোল্ডাররা কোনো রকম সুবিধে পাবে না। তাহলে সুবিধে কি নেই? হ্যাঁ, সুবিধে আছে। বলছে NCC certificate will be granted following incentive marks provisionally which will be added to normalized score the candidates. তাহলে কখন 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 তোমাকে অ্যাড করা হবে? It will be considered for shortlisting to the next stage, that is PST or PAT. মানে এই নাম্বারটা কখন অ্যাড হচ্ছে? যখন তোমার পিএসটি এবং পিএটি যখন তোমার হয়ে যাচ্ছে সেই সময় অ্যাড হবে। ফাইনাল মেরিট লিস্টে গিয়ে তুমি এর সুবিধা পাবে, সুবিধে পাবে, অবশ্যই সুবিধা আছে। যার এনসিসি ছিল, যে এনসিসি বলেছিলে আমার এনসিসি ছিল, 100% তুমি বেনিফিশিয়াল। আর এনসিসি ওই জন্য এক্স্যাক্টলি ফাইনাল মেরিটে রিটেন কাট অফে কোনো গল্প নেই, ঠিক আছে? হ্যাঁ, দুটো না, তুমি চারটের নাম্বার পাবে। বলছে আমার বি সি দুটোই আছে, যেটা সব থেকে বেশি সেটা পাবি, সি তে পাবি, বি। হ্যাঁ, এরা দারুণ প্রশ্ন করেছে যে তার মানে স্যার আমি 8ও পাবো আবার 4.8ও পাবো, স্যার তার মানে 12.8 আমার একদম আগে থেকে আমি সিকিওর করে রাখলাম না কবিতা, ঠিক আছে? হয় কখনো যেটা ম্যাক্সিমাম সেটাই সবসময় তোর কাছে ইয়ে হবে। তাহলে তুই 12.8 আগে থেকে সিকিওর কবিতা তোর, তাহলে তাই হবে কবিতা, কারণ এটা তো সহজ হিসেব না। তাহলে কি বললাম, রিটেন এক্সামে এনসিসির কোনো ইভ্যালিউশন নেই। তাহলে ইভ্যালিউশন কোথায় আছে? যখন আমরা কিসে যাচ্ছি, যখন ফাইনাল মেরিটে ফিজিক্যাল হওয়ার পর, মাঠ হওয়ার পর, তখন কিন্তু আমরা যাচ্ছি, তখন কিন্তু আমরা যাচ্ছি, ঠিক আছে? সরি, তখন আমরা যাচ্ছি। ওকে, বোঝা গেল? তাহলে এনসিসিটা পুরো ক্লিয়ার, এনসিসি নিয়ে কারো ডাউট থাকলো না। এনসিসি কিন্তু রিটেনে কোনোভাবে অ্যাড হচ্ছে না, ঠিক আছে?
দাদা বর্ডার ডিস্ট্রিক্টসে দেখো এটা খুব বলা মুশকিল, এই কত যাবে। দেখো এটা এই যে প্রশ্নগুলো যখন আমরা বলি, আমরা একটা ধারণা থেকে বলি যে এত কাট অফ যেতে পারে, কিন্তু কেউ তো জানে না। পরীক্ষার কোয়েশ্চেন খুব সহজ হয়েছে, ঠিক আছে? সবার আগে বোঝো যে পরীক্ষার প্রশ্ন কিন্তু খুব সহজ হয়েছে, তো সেক্ষেত্রে কাট অফ কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে, কাট অফ কিন্তু একটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। এখন যে পরের প্রশ্ন যেটা আসছে সেটা হচ্ছে রেজাল্ট। দেখো হিসেব বলছে রেজাল্ট কিন্তু আগামী সপ্তাহে চলে আসার কথা। হিসেব কিন্তু বলছে রেজাল্ট নেক্সট উইক চলে আসার কথা, নেক্সট উইক। যদি নেক্সট উইক নাও আসে, নেক্সট উইকের মানে নেক্সট উইক যদি না আসে, তাহলে এইটুকু মনে রাখো 1 থেকে 8 মের মধ্যে কিন্তু রেজাল্ট আসা উচিত। 1 থেকে 8, 15 তারিখ পর্যন্ত টানবে না, 15 তারিখ পর্যন্ত টানবে না, কারণ 4 তারিখে ভোট শেষ হয়ে যাচ্ছে, বুঝবে সবার আগে, 4 তারিখে ভোট শেষ হয়ে যাচ্ছে, 4 তারিখে ভোট শেষ হয়ে যাচ্ছে, ওকে? 4 তারিখে ভোট শেষ, সমস্ত আর্মিরা মোটামুটি তোমার 10 তারিখের মধ্যে তারা সব রিটার্ন করে যাবে, 10 তারিখের মধ্যে যে যার জায়গায় রিটার্ন করে যাবে। তাহলে হিসেব বলছে তোমার 15 থেকে 20 তারিখের মধ্যে, 15 থেকে 20 জুনের মধ্যে কিন্তু তোমার পিএমটি হবে বা সরি পিইটি হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, হবে। কারণ এরও কারণ আছে, কারণ এসএসসি জিডির নতুন যে নোটিফিকেশন সেটাও কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে বেরিয়ে যাবে, বুঝতে হবে সবার আগে, সেপ্টেম্বর অক্টোবরের আগেই কিন্তু বেরিয়ে যাবে এসএসসি জিডির আবার নোটিফিকেশন। তাহলে আমার কথা হলো রেজাল্ট বেরোবে, চান্স আছে সুশান্ত, চান্স আছে, মাঠ ছেড়ো না। আমি আবার একটা কথা বলছি, কেউ মাঠে যাওয়া ছেড়ো না, চান্স আছে কি চান্স নেই এই ভেবে মাঠে যাওয়া কেউ ছেড়ো না। সুশান্ত, বোঝা গেল? মাঠে যাওয়া প্লিজ কেউ ছেড়ো না, মাঠ যেমন করছো করো, যেমন মাঠ করছো করো, মাঠ ছেড়ো না। আর পড়াশোনাটা একেবারে স্টপ করো না। যেমন আমি দিশার কথা বলি, দিশা কিন্তু আমি আমার চোখের সামনে ওকে দেখি তো, দিশা কিন্তু টিল ডেট এতটুকু পড়াশোনো ও এতটুকু পড়াশোনা কোনোভাবে এখনো বন্ধ করেনি, ঠিক আছে? এই শুভজিৎ একই প্রশ্ন, 23শে ফেব্রুয়ারির থার্ড শিফটে নর্মালাইজেশন, কি বলা সম্ভব এইভাবে বলতো? 23শে ফেব্রুয়ারি থার্ড শিফট আমার মনে আছে কিরকম প্রশ্ন হয়েছিল, আমার কি করে মনে থাকবে, এইভাবে বলা যায় কখনো? ঠিক আছে, একটা আইডিয়া দিন। দেবজিৎ, হওয়ার সম্ভাবনা, মাঠ রেগুলার করি, দুপুর রাতে বই পড়ছি, এই তো একদম এটা করতে হবে। এই নেগেটিভ মার্ক কি বলেছিলাম, নেগেটিভ মার্কের কথা এর মধ্যে ভুলে গেছে এরা, নেগেটিভ মার্ক দেখে নেবে, আমার ভিডিও করা আছে নেগেটিভ মার্কের, একদম ডেডিকেটেড। বলো তো নেগেটিভ মার্ক কত ছিল, দেখি কার কার মনে আছে। এবারে নেগেটিভ মার্ক গোল্ডেন ইয়ার, ছাড়লে চলবে না, একদম ছাড়লে চলবে না। দিশা একদম ঠিক বলেছিস। ওয়েস্ট বেঙ্গলে OBC border 84 raw marks, NCC B certificate, CRPF হতেও পারে, হওয়ার সম্ভাবনা আছে এনসিসি। তাহলে এনসিসি সিবি তাহলে অনেকের আছে, তার মানে দেখেছিস এক্স্যাক্টলি প্রতিটা প্রশ্নে 2 নম্বর পাওয়া যায়, প্রতিটা প্রশ্নে 2 নম্বর পাওয়া যায়, আর এক একটা ভুলে 0.25। এই প্রথমবার কিন্তু, এবার অনেক চান্স আছে, কারণ নেগেটিভ মার্কের নাম্বারটা বড্ড কম, ভুল করলে এবারে অনেকটা অনেকটা কম কাটছে। এক্স্যাক্টলি আমি ভিডিও করে বলেছিলাম যে মানে সেক্ষেত্রে কিন্তু কাট অফ যে মানে খুব বেশি হাই নাও যেতে পারে, কারণ স্যার গ্রাম পঞ্চায়েতের রিক্রুটমেন্টে সব কটায় কারেন্ট অ্যাফেয়ার্স আসে সব কিছুতে, ঠিক আছে? পড়াশুনো ছাড়লে হবে না। যারা মনে করছো SSC GD আমার ভালো হয়নি, নেক্সট ইয়ারের জন্য এক সেকেন্ড বসে থাকবে না। দেখো পরিষ্কার একটা কথা বলি, আমার কথা বুঝবে, পরিষ্কার একটা কথা বলি, তুমি বলছো একটার জন্য পড়ে থাকছো, একটার জন্য পড়ে থাকছো, আর একটা হচ্ছে না, কিন্তু সেটা করলে তো হবে না। এই যে এসএসসি এমটিএস এর ক্লাসে আমি অবাক হয়ে যাই, এসএসসি এমটিএস আর এসএসসি জিডির মধ্যে তো এমন কিছু ফারাক নেই, দুটোই 10 স্ট্যান্ডার্ডের এক্সাম। তোমরা রাতের যখন আমি 10টার লাইভ ক্লাস করাচ্ছি, রাতের যখন 10টার লাইভ ক্লাস করাচ্ছি, তোমাদেরকে পাচ্ছি না। কেন পাচ্ছি না? তোমরা করছো না, ঠিক আছে? রেজাল্ট মে মাসের 1 থেকে 10-এর মধ্যে রেজাল্ট চলে আসবে, এটা মোটামুটি আইডিয়া। দেখো আমি ভগবান নই, কেউ ভগবান না, ঠিক আছে? 8টায় 1 কাটবে, এক্স্যাক্টলি পায়েল, একদম পায়েল। 8টায় 1 কাটে নাকি 4টে 1 কাটবে, 8টায় 2 কাটবে। তুই 8টায় কত নম্বর পাবি? 8টায় 16 নম্বর পাবি, 8টায় 16 নম্বর। আর 8টা ভুল করে কত কাটবে? 8টা ভুল করলে কাটবে হচ্ছে 2 নম্বর। এই হচ্ছে মজা, মজা এখানেই। 8টায় 2 কাটবে, 8টায় পাওয়া যাবে 16 নম্বর, কিন্তু কাটবে 2 নম্বর, ঠিক আছে? মজা এখানে, 8টা ভুল হলে 2 কাটবে। তো এই যে এসএসসি এমটিএস এর ক্লাসটা আমি প্রতিদিন রাত 10টায় নিচ্ছি, কেন করছো না? ওয়াই? ঠিক আছে, কেন করছো না? কেন করছো না? করো, কারণ পড়াশোনার, দেখো আমি জানি তোমরা ডাব্লিউবিপির উপর তোমাদের একটা অদ্ভুত আস্থা, দেখো, আস্থা রাখা ভালো, আস্থা বিশ্বাস সব ভালো, কারণ আমি সকালবেলায় ডাব্লিউবিপিতে 100+ তোমরা লাইভ থাকো, কিন্তু যখনই আমি দেখতে পাচ্ছি এটা 60 থেকে 70-এর মধ্যে ঘোরাফেরা করছে, কিন্তু অঙ্ক অঙ্ক, ঠিক আছে স্যার। সিএইচএসএল এর ফর্ম বেরিয়ে গেছে, এমটিএস সামনে 7 তারিখে, এমটিএস এর আবার বলি এমটিএস এর নোটিফিকেশন চলে আসবে মে মাসের 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে। এমটিএস কিন্তু দুর্দান্ত চাকরি, এমটিএস কিন্তু দুর্দান্ত চাকরি, মনে রেখো, ঠিক আছে? তো সবাইকে বলছি, এসএসসি যখন তোমার টার্গেট, তুমি যখন দেখো আমার কথা শোনো, ডাব্লিউবিপি তোমার মনে করছি তোমার শির দ্বারা, কিন্তু তোমার হাত কান চোখ নাক গলাকেও তুমি এসএসসি বলো, ঠিক আছে? এই তো 53 করে মক টেস্ট আসছে। তো আবার বলি, তো প্রিপারেশনে কোনো ঘাটতি ঘটিও না, প্রিপারেশনে কোনো ঘাটতি ঘটিও না, প্রিপারেশন একদম নিতে থাকো। আর এনসিসি নিয়ে যত ডাউট পুরো বলে দিলাম যে এনসিসি কোথায়, ফাইনাল মেরিটে গিয়ে লাস্ট দিল্লি পুলিশের পরীক্ষায় কিন্তু ফাইনাল মেরিটে এমটিএস বাংলায় হবে। Yes, MTS will be in Bangla. তো যদি মনে করছো যারা যারা এখনো আমার টেলিগ্রামে ঢোকোনি তারা টেলিগ্রামে ঢোকো, আমি সমস্ত রকম আপডেট ওখানে দিই। আর দেখো, প্রিপারেশন নিতে গেলে একটু তো গাইডেন্স দরকার। এখন বলছি স্যার আপনারা আবার ব্যবসা করবেন, ব্যবসা করার কথা না। কোর্সের প্রাইস গুলো দেখলে তো মানে সাধারণ মানুষ হাসবে যে কি করে এটা সম্ভব, যে 749 টাকায় 6 মাস, 599 টাকায় 6 মাস, 799 6 মাস, এমটিএস 499, আরপিএফ 499, এসআই 799, এগুলো কি কোনো প্রাইস? তারপরেও আবার নাকি ডিসকাউন্ট। কি করে ডিসকাউন্ট পাওয়া যায়? SHUB coupon code use করলে আবার এর উপর 20% ডিসকাউন্ট। তারপর আবার অফার চলে। যদি কারো মনে হয় যে আমাদের সাথে জুড়বে, আমাদের সাথে ক্লাস করে উপকার পাচ্ছ, তাহলে এই নাম্বারে 7001630649 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, অথবা তুমি কল করতে পারো। যদি তোমার কথা বলতে কোথাও এতটুকু ইচ্ছে হয়, তুমি এই নাম্বারে ফোন করে নিতে পারো 9679420999 নাম্বারে। আচ্ছা, আর যদি মনে করো আমি নিজে নিজে কিনবো, কি করে কিনবো নিজে নিজে? তো নিজে নিজে কেনার সিস্টেমটাও একবার দেখে নাও যদি তোমাদের ইচ্ছে করে। সুপার কোচিং এ যাবে, testbook এ ঢুকে গিয়ে তোমার রাজ্য সিলেক্ট করো। তুমি ধরো এমটিএসটাই নেবে, এমটিএস এর দামটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, দেখেছো? এমটিএস এর দাম কিন্তু বাড়ছে এবারে। আবার বলছি, এমটিএস এর ডিমান্ড বাড়লে ডিমান্ডের অনুযায়ী দাম বাড়া শুরু হয়ে যাবে। তাহলে কুপন কোড কি ইউজ করবে? কুপন কোড কি ইউজ করবে? SSC coupon code SHUB। কত প্রাইস চলে এলো না? দাম ওখানে বাড়লেও ডিসকাউন্ট কিন্তু ভয়ঙ্কর, ডিসকাউন্ট ভয়ঙ্কর, 423 টাকা, এর থেকে বেশি কিছু বলার নেই, ঠিক আছে? তো চলো এই পর্যন্ত, ভালো থেকো সবাই, দেখা হচ্ছে কালকে সকালে ডাব্লিউবিপির ক্লাসে। ওকে, দেখা হচ্ছে কালকে সকালে ডাব্লিউবিপির ক্লাসে, আর এই রবিবার ম্যারাথন হবে সকাল 10:30টায়। আজকের মতো এই বলার ছিল, এর থেকে বিশেষ কিছু বলার নেই। ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো, লড়াইয়ে থেকো। আর যখন কোনো তথ্য, সঠিক তথ্য আসবে, সঠিকভাবে জানানোর জন্য আমরা সবসময় থাকবো তোমাদের পাশে। আর যারা নতুন, অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। শুভরাত্রি।